হঠাৎ মনে পড়ে গেল পুজোর আর বেশি দেরি নেই, মা আসবে। আর মার সঙ্গে সঙ্গে ছেলে মেয়ে যারা বাইরে থাকে সবাই ঘরে ফিরে আসে। এই কয়েকটা দিন আমাদের ঘরে ঘরে যেন একটা অন্যরকম ব্যাপারই হয়। তোমরা ভাবছো তো এত কথা কেন বলছি? আসলে আজকে আমাদের সোসাইটির খুঁটি পূজা, সব আয়োজনই রেডি। এই তো ঢাকিও এসে গেছে, ফুল বেলপাতা ফলমূল সব কিছুই রেডি হয়ে গেছে। এখন শুধু পুজোতে বসবে। ঠাকুরমশাইও এসে গেছে অনেকক্ষণ আগেই, সবাই সব কিছু রেডি করছে। অ্যাকচুয়ালি আমি এরকম খুঁটি পুজো আগে কোনো দিন দেখিনি। সবাই কি সুন্দর করে এই যে নিয়মগুলো, এগুলো আমি কিছুই জানি না, এবারই প্রথম দেখছি এই খুঁটি পুজো কিভাবে করতে হয়। তা বেশ ভালোই লাগছে, সবাই মিলে আমরা খুব একসাথে দেখছি, এনজয় করছি। এই যে সবাই একসাথে কাজ করা, সত্যি এটারই কিন্তু মজা আলাদা।